মা হয়েছে রে বাবা গো, আমার আর কি হবে মা, আমার যা হবার তা হয়ে গেছে মা।
কি হয়েছে বাবা? কেন বাবা? সে কি হয়েছে বাবা, খুলে বল।
আমি যে সে কথা বলতে পারছি না মা, আমি কেমন করে বলবো তোমাদের কাছে?
তাকে বাবা?
আমার পিতা সব করে দিয়েছিল আমাকে স্কুলে ভর্তি করে লেখাপড়া শিখে একজন মানুষের মতো মানুষ হতে মা।
হ্যাঁ হ্যাঁ বাবা।
আমার আমার কপাল ভেঙে গেছে মা,
কেন বাবা, কি হয়েছে সব বল।
আবার যে সর্বনাশ হয়ে গেছে মা।
কি সর্বনাশ হয়েছে বাবা?
আমার আমার ভাগ্যে যে আর কোনো লেখাপড়া হবে না মা।
কেন বাবা?
আমি আমার ভাগ্যে আর কোনো লেখাপড়া হবে না মা, আমি আর কোনো স্কুলে যাব না মা।
কেন বাবা স্কুলে যাবে?
মা গো, ওই স্কুলের মাস্টার মশাই কি করেছে তুমি?